গুড মর্নিং আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি মনিকা, আমার একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক ওয়েলকাম জানাচ্ছি। তো তোমাদের সবার সুস্থতা কামনা করেই আজকে ব্লগটা শুরু করছি। আর আজকে ব্লগটা কিন্তু সকাল থেকে শুরু করছি। এখন ঘড়িতে বাজে 6:30। আর এইমাত্রই ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে মুখটা ধুয়ে ফ্রেশ হয়ে নিয়েছি, মানে পরিষ্কার হয়ে নিয়েছি। আর পরিষ্কার হয়ে চলে এসেছি রান্নাঘরে। আর আজকে ব্লগটা রান্নাঘর থেকেই শুরু করছি। তোমাদের প্রতিদিন তো এদিক সেদিক দেখিয়ে ব্লগটা শুরু করি, তো ভাবলাম আজকে ব্লগটা রান্নাঘর থেকে শুরু করা যাক। তো সেই দেখো রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে আগে কিন্তু রান্নাঘরটা ঝাড় দিয়ে নিলাম। রান্নাঘরটা ঝাড় দিয়ে পিছনে চলে গেছিলাম, পিছনের সিঁড়িগুলো ঝাড় দেওয়ার জন্য। তো পিছনের সিঁড়িটা ঝাড় দিয়ে চলে এসেছি বাইরে। আর বাইরে দেখো কি রৌদ্র উঠেছে না, মনে হচ্ছে না জানি কতটা বেলা হয়ে গেছে, কিন্তু না, এখন কিন্তু ঘড়িতে 6:30 বাজে। আর এখন যেহেতু গরমের দিন পড়ে গেছে, তো সের জন্যে না রৌদ্রটাও বেশ আর কি সকাল সকালই উঠে পড়ে। আর মানে রোদটা বেশ ভালোই উঠে, ঝলঝলে রোদ্রু, মানে গায়ে লাগে বেশ ভালো, কিন্তু দুপুরবেলা তো আর ভালো লাগে না, মানে এত খারাপ লাগে দুপুরবেলা, ভীষণ গরম পড়ে গেছে। তো সের জন্য দুপুরবেলার টাইমটা না খুব খারাপ লাগে। তবে যাই হোক, এখনের রোদ্দুরটা কিন্তু বেশ ভালোই লাগছে। আর এদিকে দেখো আমি কিন্তু দুয়ারটা ঝাড় দিয়ে নিচ্ছি। দুয়ারটা ঝাড় দিয়ে চলে এসেছি রাস্তায়। আর রাস্তাটা ঝাড় দিয়ে তারপর যাব ঘরে। ঘরে এখনও অনেক কাজ বাকি আছে, এই তো সবে উঠলাম। তো সংসারে মেয়েদের যা যা কাজ থাকে আর কি, তোমরা তো সবাই জানো। তো চলো বাইরেটা ঝাড় দিয়ে ঘরে যাই, তারপর গিয়ে দেখা হচ্ছে। আর এদিকে দেখো বলতে বলতে কিন্তু ঘরে চলে এসেছি। আর ঘরে এসেই আগে পাটা ধুয়ে চলে এসেছি রান্না করে। কালকে রাত্রে ভাত করেছিলাম, তো ভাত করার সময় ওই যে ভাতের যে জল ছিল না, মার আর কি আমরা যেটা বলি, তো মারটা না গ্যাসে পড়েছিল, মানে পড়েছিল আর কি। তো সেজন্য কালকে রাত্রে না মন মেজাজ ভালো ছিল না। তোমরা তো আগের ব্লগে দেখেইছো দুপুরবেলা মাম্মামকে মেরেছি, তারপরও না কোনো একটা ভুলের কারণে আবারও রাত্রেবেলা মেরেছিলাম। তো মাম্মামকে মারার পর নিজেরও খুব কষ্ট হচ্ছিলো, খারাপ লাগছিলো, তো আর কি বলবো। তো কালকে রাত্রে কোনো কাজই সেইভাবে আমি সেরে রাখতে পারিনি, মানে এতই খারাপ লাগছিলো যে কোনো কিছু আমি গুছিয়ে রাখিনি। তো কালকে সবাইকে খেতে দিয়ে এই যে এঁটো বাসনগুলো আমি কলে পাড়ে রেখে দিয়েছি। সন্ধ্যায় চা খেয়েছি, তার বাসন কিন্তু আমি কলে পাড়ে রেখেছি। আমি কালকে কোনো কাজই করিনি, ওই যে মাম্মামকে মেরেছিলাম বলে খুবই খারাপ লাগছিলো, সেজন্য কোনো কাজই করে উঠিনি আর কি। তো যাই হোক, এখন তো সারতে হবে, তাই না বলো? তো সকালবেলা যা যা আর কি করতে লাগে। আর যেহেতু আমার বাসন মাজাটা আমার প্রতিদিনই রাত্রেই মেজে রাখি, তো আজকেও, কালকে আর মাজা হয়নি, তো আজকেও মেজে নিলাম সকাল সকালে। আর এদিকে কিন্তু সবাই ঘুম থেকে উঠে পড়েছে। এখন ঘড়িতে হয়তো 7টা বাজে, যেহেতু সবসময় তো আর ঘড়ি নিয়ে চলা যায় না, তো সের জন্য আমি এখনও টাইমটা ঠিক জানি না। তো এদিকে দেখো প্রতিদিনের মতো বাইরে চলে এসেছি আমার ফুল গাছগুলোতে জল দেওয়ার জন্য।
আর সিঁড়ির সামনে একটু জল দিয়ে নিলাম। আসলে কি বলতো, দু একদিন ধরে যেহেতু বৃষ্টি হচ্ছে না, তো আমি কিন্তু প্রতিদিনই ফুল গাছে জল দিয়ে থাকি। তো সেই নিয়মেই আজকেও চলে এসেছি ফুল গাছে জল দেওয়ার জন্য। আর ওইদিকে আগের যে গোলাপ গাছটা ছিল সেটাতে দেখতে পাচ্ছিলাম ছোট্ট একটা কড়ি হয়েছে, তো সেটাই দেখছিলাম। আর এখন জল দিব, জল দিয়ে আরও অনেক কাজ আছে, তোমাদের পুরো ব্লগটা এন্ড পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট আর বেশি বেশি করে মানে আমার ব্লগটা শেয়ার করে দিও। তো চলো, এদিকে দেখো বাইরে জল দিয়ে চলে এসেছি। আর আসার পরে যে ঘরটা মুছে নিচ্ছি, মানে টেবিলটা মুছে নিচ্ছি, কি উল্টাপাল্টা বলছি। তো যাই হোক, এই যে এদিকে টেবিলটা মুছে নিচ্ছি, আর এদিকে কিন্তু বরমশাইও ঘুম থেকে উঠে গেছে। আর এই যে টেবিল মুছে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে ভাত বেড়ে নিচ্ছি, মানে কালকে রাত্রে আমি যেহেতু খাইনি, তো ভাতগুলো রয়ে গেছিলো, তো সেজন্য ভাতগুলো এখন হাঁড়ির থেকে নামিয়ে রেখে দিলাম, রেখে দিয়ে কলে পাড়ে হাঁড়িটা রেখে এসেছি। আর এখন ঘরটা মুছে নিচ্ছি, যেহেতু বাসি ঘর, তো ঘরটা মুছে নিয়ে স্নানে যাব। তো চলো তাড়াতাড়ি করে ঘরটা মুছে নিই, ঘরটা মুছে স্নান সেরে এসে তারপর আবার রান্না বসাতে হবে, বরমশাইও কাজে চলে যাবে। তো চলো। আর এদিকে দেখো গামলার মধ্যে সেদিন যে বাবার আর কি বাবার বিছানার বেড কাভারটা চেঞ্জ করেছিলাম না, সেটা আর ধোয়া হয়নি, তো গামলার মধ্যে রেখে দিয়েছি, সেভাবেই রয়ে গেছে। আর কালকের যা যা বাসন আর কি ছিল সবই দুপুরে আর কি যা যা বাসন আমি ধুয়ে রেখেছিলাম সবই সাজিতে ছিল। আর সকালেরও অনেক বাসন বেরিয়েছিল, তো সেগুলো ধুয়ে সাজিতে রেখে দিয়েছি, আজকে আর বাসন গোছানো হয়নি। তো এদিকে দেখো স্নান দান করে কিন্তু রান্নাঘরেও চলে এসেছি। আর রান্নাঘরে এসে ওই যে ভাতটা যে ছিল ভাতটা ভেজে দিলাম, তবে কিন্তু বরমশাই ভাত ভাজা খায়নি, উনি মুড়ি আর চিড়া খেয়েই কাজে চলে গেছে। ওনার একটু গ্যাসের সমস্যা বলে উনি আর বাসি ভাত খায়নি, তবে আমিও কিন্তু খুব একটা জোর করিনি। আর এদিকে দেখো উনি কাজে চলে যাওয়ার পর আমি চলে এসেছি ঘরে। আর ঘরে এসে বিছানাটা আগে বাবার বিছানাটা গুছিয়ে নিচ্ছি, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে। আর মাম্মামও কিন্তু ঘুম থেকে উঠে গেছে, তো মাম্মাম বাইরে খেলছে বলে তো আমি সেই ফাঁকেই কাজগুলো করে নিচ্ছি। মাম্মাম যখন ঝিত করে তখন আর কোনো কাজ করা যায় না আর কি। তো সেই ফাঁকে ফাঁকেই যেহেতু ও ওইদিকে খেলছে, তো এই ফাঁকে ফাঁকেই অনেকটা কাজই আমি গুছিয়ে নেওয়ার চেষ্টা করি। যাদের বাড়িতে বাচ্চা আছে তারা তো বুঝতেই পারছো যে মানে কতটা অসুবিধা হয় বাচ্চা নিয়ে কাজ মানে করাটা, আর তার সঙ্গে ব্লগ বানানো, বাবা ভীষণ চাপের একটা ব্যাপার হয়ে যায়। তো যাই হোক, এদিকে দেখো বাবার বিছানা গুছিয়ে চলে এসেছি এই ঘরে। এই ঘরে এসেও এই বিছানাটা গুছিয়ে নিলাম। তার সঙ্গে কিন্তু এই যে কালকে যা যা জামা কাপড় কেচেছিলাম সব কিন্তু আমি দুপুরবেলা মাম্মামকে ঘুম পাড়ানোর পরেই গুছিয়ে রেখেছিলাম। তবে এই শাড়িটা পরে যেহেতু ভিডিও বানিয়েছিলাম, তো সেটা আর গুছানো হয়নি, সেটা ওই খুলে রেখে আমি আলনার মধ্যেই রেখে দিয়েছিলাম। তো সেটাও এখন গুছিয়ে নিলাম। গুছিয়ে নেওয়ার পর চলে এসেছি এই যে সকাল স্নানের আগে সকালে যা যা জামা কাপড় কেচে দিয়েছিলাম সেইগুলোই মেলে দেওয়ার জন্য। তবে কিন্তু বাবার বিছানার বেড কাভারটা এখনও আমি ধুইনি, ওই যে ভালো লাগছিলো না বলে রেখে দিয়েছি, দেখি কালকে ধুবো হয়তো। আর এদিকে দেখো রান্নাঘরে চলে এসেছে, আর রান্নাঘরে এসে দুপুরের জন্য ভাত বসিয়ে দিচ্ছি। যখন নিজের সন্তানকে মায়েরা মারে তখন পাশের যারা থাকে তারা সবাই সবাইকে বকা দেয় আর কি। তবে কি বলো তো, কোনো মা কিন্তু কোনো সন্তানকে ইচ্ছে করে মারে না, যখন মায়েরা অধৈর্য হয়ে পড়ে তখনই মারে। তাই বলে অনেকেই বলে যে মাকে নাকি মারা নাকি সন্তানকে ভালোবাসে না, সেটা কোনো দিন হয় বলো? মারা কিন্তু যতটা ভালোবাসে তার থেকে, মানে যতটা মারে আর কি, তার থেকে তিন ডবল কিন্তু ওরা ভালোবাসে। কারণ একটা মায়ের ভালোবাসা আর বাড়ির সবার ভালোবাসায় একটু হলেও তফাৎ আছে, আমার কিন্তু সেটাই মনে হয়। তো এদিকে দেখো তোমাদের সাথে বকবক করতে করতে ভাত কিন্তু হয়ে গেছে। তার পাশ দিয়ে ঘরে সেরকম সবজি ছিল না বলে কি রান্না করবো ভাবছিলাম, তার মধ্যেই কিন্তু বাবা বলে গেছে মুসুরির ডাল রান্না করার জন্য। যেহেতু ডালটা ঘরে ছিল তো ডালটা আমি বসিয়ে দিয়েছি, ডাল কিন্তু সিদ্ধ হয়ে গেছে আর ডাল গলেও গেছে। তবে কি বলো তো, ডালের কালারটা না একটু কালো কালো হয়ে গেছিলো, সেটাই আর কি হাতা দিয়ে নাড়িয়ে দেখছিলাম। তো আর এদিকে কিন্তু কালকে যে ডাল মানে ডাঁটা এনেছিল, ওই ডাঁটার শাকগুলো কিন্তু মানে পাতাগুলো কিন্তু আমি রেখে দিয়েছিলাম ধুয়ে, তো সেটাই আজকে রান্না করছি। কালকে যেহেতু উস্তে ভাজা করেছিলাম, তারপর বেগুন বটি করেছিলাম, সেজন্য আর শাকটা রান্না করিনি। তো আজকেই শাকটা বানাচ্ছি। আর আজকের ঘরে একটাও সবজি নেই। আর আমাদের এখানে ফ্রিতে তো কখনোই কিছু পাবা না, মানে আমরা যেহেতু গ্রামে ছিলাম যখন, মানে আমার বাপের বাড়ি যেহেতু গ্রামে, তো আমার মাকেই দেখতাম যখন ঘরে সবজি থাকতো না তখন কিন্তু এদিক সেদিক টুকিয়ে শাক পাতা বা এটা সেটা টুকিয়ে এনে রান্না করা যায় আর কি, গ্রামে থাকলে যা হয়। তবে কিন্তু এখানে ফ্রিতে কিছুই পাবা না, এখানে টুকানোর কোনো উপায় নেই, নিজের ঘরে যা থাকবে তাই রান্না করতে হবে, না থাকলে যখন আনবে তখনই কিন্তু রান্না করে খেতে হবে। তো যাই হোক, ওদিকে ডাঁটা শাক ছিল, ডাঁটা শাক রান্না করেছি। আর করেছি ওই দুটো মোটা মোটা আটা মানে ডাঁটা রেখে দিয়েছিলাম, তো সেটাই দিয়ে দুটো আলু ছিল ওটা দিয়ে কিন্তু ভাজা করেছি। আমার মাম্মামটা সবই বুঝতে শিখেছে, তবে কিন্তু বাচ্চা যেহেতু বেশ একটু বেশি জিদও আছে, মাঝে মধ্যে এমন এমন জিদ করে যেটা রাখাটা অসম্ভব, মানে অসম্ভব হয়ে যায়। আমার ক্ষেত্রে তো একদমই অসম্ভব। এই দেখো আজকে যেহেতু রান্না বান্না শেষ হয়ে গেছে, তো তাই ওকে বাইরে নিয়েছিলাম, মানে বাইরে বের করে নিয়ে এসেছিলাম। বাইরে কিন্তু আসতেও ভীষণ ভালোবাসে, তো সেজন্য ওকে আমি বাইরে এনেছিলাম। তো বাইরে বসে খেলছিল, তার মাঝখানে কিন্তু গরু এসেছে বলে দৌড়ে ঘরে চলে গেছিলো। ও কিন্তু গরু গরু ভীষণ ভয় পায়। আর এদিকে দেখো দুপুরবেলা আমি এসেছিলাম মাম্মামের জন্য, মাম্মামকে স্নান দান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। ঘুম পাড়িয়ে একটু শাড়ি পরে রিলস মানে শর্ট ভিডিও বানিয়েছিলাম। তো তার মাঝখানে মাম্মাম ঘুম থেকে উঠে পড়েছিল। তারপর ওকে খাওয়াবো বলে আমি ডিম ভাজতে যখন যাই তখন তো আমি পুরো অবাক হয়ে গেছি। কেন বলো তো? ওই যে ডিমটা যে এনেছে বাবা সেন্টার থেকে, আগে যেহেতু আগের দিনে ডিম দেয়নি তো সেজন্য অর্ধেক ডিম দিয়েছে। আর আজকে যেহেতু গোটা ডিম পেতাম সেজন্য কিন্তু আজকে ডিমটা সিদ্ধই দিয়েছিল। বাবাকে বলেছে এটা কাঁচা ডিম, তো বাবা এসে আমাকে বলছে এই ডিমটা কাঁচা, এটা রেখে দাও, আর সিদ্ধ ডিম দিয়েছে ওটা কিন্তু বুনুকে খাইয়ে দিও। তো আমি সেই কথা মতো ডিমটা যত্ন করে রেখেছি, যখন আমি ভাজতে যাই তখন দেখি এই অবস্থা। তো যাই হোক, আজকের ব্লগটা এইভাবেই শেষ করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো।